এই কথাটা বলেছে, আপনি কি এটার সঙ্গে সহমত? আপনি কি মনে করেন এখানে রোহিঙ্গারা প্রবেশ করছে ক্রমে?
এই বিজেপি দলের লিডার অফ অপোজিশন বিজেপি দল থেকে বিলং করে, তিনি বাংলাদেশের হিন্দুদের জন্য গলা ফাটাচ্ছেন, তাহলে মায়ানমারের বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাচ্ছেন, হিন্দু সংখ্যালঘুদের জন্য, তাহলে মায়ানমারের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবেন না? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সাহা ইনস্টিটিউটের সামনে আগে পিছনে কি আছে এটা আমার থেকে তো রাজ্য সরকার ভালো বলবে। যদি এই ধরনের হয়ে থাকি অবশ্যই এটাকে নিয়ে যাচ করা দরকার যে আমাদের দেশে যারা থাকবে বৈধভাবে থাকবে, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনোভাবেই আমাদের দেশ পারমিট করে না।
ঠিক আছে দা,
আমি একটা বলছি থেকে আমি আলাদা বলবো না, তবে চাকরির দিক থেকে বলবো বাংলাদেশের মুসলিম পার্সেন্টেজ হচ্ছে থেকে হিন্দু ভাইরা ওখানে কম, ছয় থেকে আট পার্সেন্ট, হয়তো আট থেকে ন পার্সেন্ট আছে, চাকরি দেবে প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি। আর আপনি ইন্ডিয়া বলুন আর বাংলাদেশ আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, এখানে জনসংখ্যার ওয়েস্ট বেঙ্গল যদি দেখি প্রায় সাতাশ পার্সেন্টের বেশি, কিন্তু চাকরিতে বিলো ওয়ান পার্সেন্ট, আর কেন্দ্রীয়ভাবে কোনো পার্সেন্টেজ আসবে না।
বলছি সাহা ইনস্টিটিউটের ভেতর বা সংলগ্ন এলাকাতে রোহিঙ্গাদের বিরাট বসতি স্থাপন হয়েছে।
দিয়ে প্রধানমন্ত্রীকে যেমন বলা দরকার যে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ইস্যুতে মুখ কেন খুলছেন না, বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন না কেন, এই প্রশ্নটা করুন প্রধানমন্ত্রী।
বলছি আপনাদের চাপে আছেন
কি করতে হবে আমাদেরকে?
না? বলছি আন্তর্জাতিক ইস্যুতে রাজ্যের কোনো দল দাঁড়াতে পারে না, তাহলে আপনাদের শরিক দল সিপিআইএম তো ভিয়েতনাম, প্যালেস্তাইন।
আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা প্যালেস্টাইন নিয়ে দাঁড়াই, ইউক্রেন নিয়ে দাঁড়াই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়েও দাঁড়াচ্ছি।
নওশাদ।
তা কি কোন দল নামবে তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে। ছ তারিখের কথা যদি বলেন, ছ তারিখে তো দীর্ঘদিন ধরে ধিক্কার দিবস, কালো দিবস হিসাবে পালন করে আসছে। আমরা ধিক্কার দিবস কালো দিবস হিসাবেই পালন করি।
বলছি আপনি কি মনে করেন যে
আপনারা পালন করবেন, কিন্তু বিধানসভা বন্ধ রাখার অতীতে কিন্তু গত কয়েক বছরও দেখা যায়।
দেখুন, বিধানসভা চালু বা বন্ধ রাখার ক্ষমতা আমার হাতে নাই। যিনি কাস্টোডিয়ান আছেন, স্পিকার স্যার, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন বন্ধ রেখেছেন বা কেন চালু রাখছেন।
একটা বিষয়, আপনার কি মনে হয় না যে তৃণমূল যেমন সংহতি দিবস পালন করছে বাবরি মসজিদ বা ছয় ডিসেম্বরকে সামনে রেখে, বাংলাদেশের যে ঘটনা সেটা নিয়েও সংহতি দিবস পালন করা উচিত কলকাতা শহরে?
দেখুন, আপনি দলীয়ভাবে কে পালন করবে না পালন করবে সেটা তাদের একান্ত ব্যাপার, কিন্তু সরকারের থেকে এই ধরনের পালন করা যায় কি বিদেশকে একটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে, সেটা আমার জানা নাই। কেন পাস হওয়ার কোনো জায়গাই নাই। বিভিন্ন আর্টিকেল আপনি দেখবেন, এটাকে যেভাবে সরি আর্টিকেলকে যেমন ভায়োলেট করেছে এবং principal act nineteen ninety five যেটা আছে সেটাকেও অনেক অমিট করেছে। এটা কোনোভাবেই পাস হওয়ার নয়। তারপরেও যদি বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, যদি অনৈতিকভাবে সাসপেন্ড করে বিগত দিনে যেটা দেখি যদি বিল পাস করায়, নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করবে এই বিলের বিরুদ্ধে।
বলছি আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে ভারত এবং বাংলা।